শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে জানাই বাংলা সম্ভারের পক্ষ থেকে স্বাগত। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চারণে ফলার উচ্চারণ। উচ্চারণে কিসের উচ্চারণ? ফলার উচ্চারণ। তো ফলার উচ্চারণগুলো প্রতিদিন প্রতিনিয়ত আমাদের বিভিন্নভাবে যন্ত্রণা দিয়ে থাকে। যেমন আমরা ফলার উচ্চারণে লিখতে গিয়ে ঝামেলায় পড়ি, বা ফলার উচ্চারণের বড় কোশ্চেন লিখতে গিয়েও ঝামেলা পড়ি। উচ্চারণ থেকে শুধু আমাদের নবম দশম শ্রেণী বা একাদশ দ্বাদশ শ্রেণীতেই প্রশ্ন হয়ে থাকে না, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফলার উচ্চারণ বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের খুবই জনপ্রিয় একটি টপিকস হয়ে দাঁড়িয়েছে। আমরা কোথাও যাব না, এখনই শুরু করব বাংলায় ফলার উচ্চারণের নিয়ম। তো ফলার উচ্চারণের ফলার উচ্চারণের নিয়মের মধ্যে থেকে আমরা প্রথমেই দেখব সবগুলো ফলা কিভাবে একসাথে উচ্চারণের নিয়ম শেখা যায়। যেমন দেখেন আমরা এখানে লিখছি বফলা, মফলা, জফলা, রফলা এবং ল ফলা। এই ফলাগুলোর উচ্চারণের নিয়ম আমরা শিখব দুইটা নিয়মের বা তিনটা নিয়মের মধ্য দিয়ে সবগুলো উচ্চারণের নিয়ম শিখে ফেলবো। তো আমাদের প্রথমত জানতে হবে এই ফলাগুলো একটা শব্দের বানানের কত জায়গায় বসতে পারে। এই ফলাগুলো একটা শব্দের বানানের তিন জায়গায় বসতে পারে। একটা শব্দের বানানের কয় জায়গায় বসতে পারে? তিন জায়গায় বসতে পারে। কখনো শব্দের বানানে প্রথম বর্ণের সাথেই ফলা বসে, কখনো শব্দের বানানের মাঝের বর্ণগুলোর সাথেও ফলাগুলো বসে, আবার কখনো বর্ণের বানানে মানে শব্দের বানানের শেষের বর্ণের সাথে এই ফলাগুলো যুক্ত হয়। তো আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে যদি শব্দের বানানের প্রথমে ফলা থাকে, প্রথমে যদি কি থাকে ফলা থাকে, তাহলে সেই ফলার উচ্চারণগুলো কেমন হবে। শব্দের বানানের প্রথমে যখন যদি ফলা থাকে তাহলে সেই ফলার উচ্চারণগুলো কেমন আমরা একটু দেখি। আমরা এখানে দুইটা ভাগে আমরা শিখবো এই ফলার উচ্চারণগুলো। একটা হচ্ছে কি শব্দের প্রথমে এবং পরেরটা শিখবো শব্দের মাঝে এবং শেষে। তো এখানে দেখেন আমরা দুইটা ভাগে ভাগ করে ফেলেছি এই বর্ণের বা শব্দের ফলার উচ্চারণগুলো। যেমন আমরা যদি প্রথমেই শিখবো যদি শব্দের প্রথমে বফলা এবং মফলা থাকে, শব্দের প্রথমে যদি বফলা এবং মফলা থাকে তাহলে তার উচ্চারণ কি হয়। তো এখানে আমাদের প্রথমে মনে রাখতে হবে শব্দের প্রথমে যদি বফলা এবং মফলা থাকে ভাই, তাহলে তার উচ্চারণ হয় না, তার উচ্চারণ কি হয় না। তো এখানে দেখেন তাহলে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে শব্দের প্রথমে যদি বফলা বা মফলা থাকে তাহলে তার উচ্চারণ হয় না। তারপরে দেখেন শব্দের প্রথমে যদি রফলা বা লফলা থাকে, শব্দের প্রথমে যদি কি থাকে, শব্দের প্রথমে যদি কি থাকে রফলা বা লফলা যুক্ত থাকে, তাহলে সেই রফলা বা লফলার উচ্চারণ হয়, উচ্চারণ হয়, উচ্চারণ কি হয়। তো এখানে আমরা যেটা শিখলাম যে শব্দের প্রথমে বফলা এবং মফলা থাকলে তার উচ্চারণ হয় না, আর শব্দের প্রথমে যদি রফলা বা লফলা থাকে তাহলে তার উচ্চারণ হয়। এখন আমাদের এখানে একটা ফলা বাকি রয়েছে, সেটা কোন ফলা বাকি রয়েছে? সেটা বাকি রয়েছে হচ্ছে জ ফলা। সেটা কোন ফলা বাকি রয়েছে? আমাদের জ ফলা। তো আমরা জফলার উচ্চারণটা একটু দেখব, জফলার উচ্চারণটা কেমন। মানে জফলা যদি শব্দের প্রথমে থাকে তাহলে তার উচ্চারণ দুই ধরনের হয়, যখন দুই ধরন দুই ভাবে হয়, কখনো জফলার উচ্চারণ হয় আবার কখনো হয় না, কখনো কি হয় না। যেমন দেখেন শব্দের প্রথমে যদি জফলা হয় এবং এই জফলার পরে যদি অ বা আ থাকে, অ বা আ থাকে, আমরা আলাদা স্লাইডে এই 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 ফলার উচ্চারণটা শিখতে পারি যে শব্দের প্রথমে প্রথমে আমরা কি শিখতেছি, আমরা জ ফলার উচ্চারণ শিখতেছি। এই জ ফলা, জ শব্দের প্রথমে আমাদের জ ফলা, এই জ ফলা যদি থাকে তাহলে সেই জ ফলার পরে যদি অ বা আ থাকে, জ ফলার পরে যদি কি থাকে, অ বা আ থাকে, তাহলে সেই জ ফলার উচ্চারণটা কিসের মতো হয়? জ ফলার উচ্চারণটা এ এর মতো হয়। জ ফলার উচ্চারণ কিসের মতো হয়? এ এর মতো হয়। আর এই জ ফলার পরে যদি কি বলছি, জ ফলার পরে জ ফলা আর পরে যদি কি থাকে, রস্বই বা দীর্ঘই থাকে, রস্বই বা দীর্ঘই যদি থাকে, তাহলে সেই জফলার উচ্চারণটা কেমন হবে? রস্বই বা যদি দীর্ঘই থাকে তাহলে এই জফলার উচ্চারণটা কিসের মতো হয়? এ এর মতো হয়। জফলার উচ্চারণটা কিসের মতো হয়? এ এর মতো হয়। এবং এই আরো একটা রুলস রয়েছে, সেই রুলসটা আমরা এভাবে এই কালার কালার দিয়ে শিখতে পারি। জ ফলা, জফলা, জফলার পরে যদি অন্য স্বর থাকে, জফলার পরে যদি কি থাকে, অন্য স্বর থাকে, জফলার পরে যদি অন্য স্বর, মানে অন্য স্বর বলতে আমরা বোঝাচ্ছি অ বা আ, হ্রস্বই বা দীর্ঘই, এই চারটা স্বর বাদে যদি অন্য স্বর থাকে তাহলে এই জফলার উচ্চারণ হয় না। উচ্চারণ কি? উচ্চারণ হয় না, জফলার উচ্চারণ হয় না। আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে আমরা বিষয়টা আর একটু ক্লিয়ার হয়ে যাব। তো যেমন দেখেন উদাহরণগুলো আমরা একটু যদি দেখি এখানে, যেমন দেখেন এখানে উদাহরণের উদাহরণ লিখতে গিয়ে যদি আমরা প্রথমে লিখি যে যদি আমরা লিখি ব্যাকরণ শব্দটা দেখেন, বয়জফলা আকার ক র মধ্যাহ্ন, ব্যাকরণ। এই ব্যাকরণ শব্দের শব্দের প্রথম বর্ণে জফলা যুক্ত রয়েছে, তারপরে দেখেন অ বা আ এর আ রয়েছে, তার কারণে সেই অ এর উচ্চারণটা কিসের মতো হবে? এই জফলার উচ্চারণটা এ এর মতো হবে। তাই আমরা ব্যাকরণের উচ্চারণটা কি হবে? বয়জফলা আকার মানে এ এই থাকবে, তারপরে ক র আর দন্তান্ন, ব্যাকরণ। তারপরে যদি আমরা আমরা আরেকটা উচ্চারণ যদি দেখি সেটা হচ্ছে যদি এখানে দেখি ব্যতীত, ব্যতীত। তো এখানে দেখেন এই ব্যতীত শব্দের উচ্চারণে কি প্রথম বর্ণে জফলা যুক্ত রয়েছে এবং এই জফলার পরে কি রয়েছে, রস্বই এবং দীর্ঘই দীর্ঘই রয়েছে, তাহলে সেটার উচ্চারণ কিসের মতো হবে শিখছি আমরা, এর মতো হবে। তাহলে তা এখানে জফলার উচ্চারণ কি বে তি তো, ব্যতীত। তো তেমনি ভাবে আমরা যদি আরো একটু উচ্চারণ লিখি যেটা জফলা রয়েছে, দয়ের ফলার উস্যু দয়সি দ্রুতি। এখন দেখেন দ্রুতি এর উচ্চারণ যদি আমরা লিখি তাহলে এর উচ্চারণটা হবে দয়স্য দয়রস্যি দ্রুতি, ঠিক আছে, কারণ আমরা অন্য স্বরের পরে জফলার উচ্চারণ হয় না। আমরা স্লাইডের এখানকার উদাহরণগুলো যদি আমরা দেখি, আমরা তিনটা উচ্চারণের নিয়ম শিখলাম। শব্দের প্রথমে যদি রফলা এবং মফলা থাকে তাহলে তার উচ্চারণ হয় না, আর যদি রফলা এবং লফলা থাকে তাহলে তার উচ্চারণ হয়। আর জফলা যদি শব্দের প্রথম বর্ণে থাকে এবং তারপরে অ বা আ থাকে তাহলে তার উচ্চারণ এ এর মতো হয়। আর শব্দের প্রথম বর্ণে যদি জফলা থাকে এবং তারপরে যদি রস্বই বা দীর্ঘই থাকে তাহলে সেই অ জফলার উচ্চারণ এ এর মতো হয়। আর শব্দের প্রথম বর্ণে যদি জফলা থাকে এবং তারপরে যদি সেই বর্ণের মানে সেই জফলার পরে যদি কি থাকে অন্য স্বর থাকে তাহলে তার উচ্চারণ হয় না। তো আমাদের প্রথমে এখানে যেটা দেখেন সেটা হচ্ছে কি যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে কি স্বামী, ছেলেরা হবেন মেয়েরা পাবেন। তো দেখেন এখানে স্বামীর প্রথম বর্ণে কি রয়েছে, শয়ের সাথে বফলা যুক্ত রয়েছে। শয়ের সাথে কি রয়েছে, বফলা যুক্ত রয়েছে। এখন শয়ের সাথে বফলা যুক্ত থাকলে আমরা কি শিখছি, প্রথম বর্ণে যদি বফলা যুক্ত থাকে তাহলে সেই তার বফলার উচ্চারণ হয় না। তাই এখানে বফলা যুক্ত থাকার কারণে এখানে তালেব্য শয়ের শয়ের উচ্চারণ তালেব্য স হবে। এই যে আমাদের কোন বর্ণের উচ্চারণ বানানে কোন বর্ণের উচ্চারণে পরিবর্তন হয়ে কোন বর্ণ হচ্ছে সেটা আমরা উচ্চারণের প্রথম লেকচার এবং দ্বিতীয় লেকচারে শিখেছি। যদি আপনারা এই বর্ণের উচ্চারণগুলো মানে বর্ণের বানানে বর্ণের রূপান্তর উচ্চারণে বর্ণের রূপান্তর যদি না শিখে থাকেন আমাদের হচ্ছে যে I button থেকে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশনে উচ্চারণের আরো আরো ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো দেখেন এখানে এই যে স্বামী বর্ণের বা স্বামী বানানের উচ্চারণে দন্তাস্বয়ের পরিবর্তে কি হচ্ছে বা উচ্চারণে গিয়ে তালেব্য স হচ্ছে, আর ময়ে রশ্মি হচ্ছে। কেন রশ্মি হচ্ছে আমরা প্রথম দুইটা লেকচারে আলোচনা করেছি। স্মরণ, এখন এখানে তো আমরা স্বামী বলি, আমরা কিন্তু উচ্চারণে স্বাভাবি বলি না। উচ্চারণে কি আমরা স্বাভাবি বলি? স্বাভাবিক বলি না। তারপরে দেখেন এই যে স্মরণ, এই উচ্চারণে কি আমরা, তারপরে দেখেন আমাদের ব দিয়ে আরেকটা শব্দ রয়েছে না স্বাগত, এখানে কি আমরা বলি প্রধান অতিথির আগমন স্বাগতম স্বাগতম বলি না কি বলি স্বাগত বলি? তার মানে আমরা এখানে কিন্তু বয়ের উচ্চারণ অ্যাকচুয়ালি করি না। তাহলে এটার উচ্চারণ কি হবে? সা গো সাগো স্বাগত স্বাগত, ঠিক আছে, এই যে এটার উচ্চারণ। তারপরে দেখেন এই যে স্মরণ, আমরা কি স্মরণের উচ্চারণ করি স্মরণ বলি না সমরণ বলি? আমরা নিশ্চয়ই স্মরণই বলি, এখানে সমরণ বলি না। তো দেখেন এখানে স্মরণের উচ্চারণটা কি হবে তাহলে? তালেবস্য রয়ৌকার দন্তন্য স্মরণ। তেমনি ভাবে শ্মশান তালেবস্য তালেবস্য আকার, এখানে কিন্তু একটি চন্দ্রবিন্দু হবে। একটি চন্দ্রবিন্দু হওয়ার কারণ কি? নাসিক্য ব্যঞ্জন যদি লোপ পায়, উচ্চারণে যদি কি পাই নাসিক্য ব্যঞ্জন লোপ পাই তাহলে সেখানে হচ্ছে চন্দ্রবিন্দু হয়। এখন নাসিক্য ব্যঞ্জন কি কি? নাসিক্য ব্যঞ্জন উ ই ন ন ম, এই পাঁচটি ব্যঞ্জন যদি বানান থেকে উচ্চারণে লোপ পায় তাহলে এই উচ্চারণে সেই বর্ণের লোপ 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 স্থানে কি দিতে হয়? চন্দ্রবিন্দু দিতে হয়। এখানে যেহেতু ম লোপ পাচ্ছে তার কারণে আমরা কি দিব? আমরা এখানে হচ্ছে চন্দ্রবিন্দু দেব। তো যেমন দেখেন এখানে শ্মশান, মলক পেয়েছে শ্মশান। তারপরে দেখেন এই যে ব্যতীত এবং হচ্ছে কি যে মানে ব্যতীত এবং হচ্ছে কি যে ব্যাকরণের উচ্চারণ আমরা দেখলাম। তো এটার আমরা বলছি কি এখানে এ এর উচ্চারণ এ এর মতোই হবে, আর এখানে কি বলছি এ এই জফলার উচ্চারণ এ এর মতো হবে, ব্যথিত। তো তারপরে দেখেন প্রধান, এখানে শব্দের প্রথমে যদি বলছি লফালা এবং লফালা, রফালা এবং লফালা যদি থাকে তাহলে তার উচ্চারণ হয়। যেমন দেখেন এখানে প্রধানের উচ্চারণ, প্রধানে কি রয়েছে, রফালা যুক্ত আছে, তার মানে এখানে পয়ের সাথে রফালার উচ্চারণ হবে। তো এখানে দেখেন পয়ের ফলা উকার ধয়াকার দন্তান্ন প্রধান। তারপরে দেখেন এখানে কি হবে, কয়ে লয়ে আকার দন্তান্ন তয়রস্যি ক্লান্তি। তো আমরা আমরা উচ্চারণের ফলা ফলা ফলার উচ্চারণের প্রথম যে রুলসটা শিখলাম সেটা হচ্ছে শব্দের প্রথমে যদি বফলা এবং মফলা বসে তাহলে তার উচ্চারণ হয় না, এবং রফলা এবং লফলা বসে তাহলে তার উচ্চারণ হয়। আর জফলা যদি শব্দের প্রথমে বসে এবং তারপরে যদি অ বা আ থাকে তাহলে তার উচ্চারণ এর মতো হয়। জফলা যদি শব্দের প্রথম বর্ণের সাথে বসে তারপরে যদি সেখানে রস্বই বা দীর্ঘই থাকে তাহলে তার উচ্চারণ এর মতো হয়। এবং জফলা যদি শব্দের প্রথমে বসে এবং তারপরে যদি অন্য স্বর থাকে তাহলে সেই অ এর জফলার উচ্চারণ কিসের মতো হয়, উচ্চারণই হয় না। তো তার পরবর্তীতে আমাদের দেখেন ফলার উচ্চারণের ক্ষেত্রে আমরা দ্বিতীয় যে রুলসটা শিখবো সেটা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করেন যে আমরা একবারেই দুইটা রুলস শিখে ফেলবো। সেটা হচ্ছে কি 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 রুলস শিখবো, সেটা হচ্ছে শব্দের মাঝে এবং যদি শেষে, শব্দের মাঝে এবং যদি শব্দের শেষে যদি কি বসে, ফলা বসে, মাঝে। আমরা প্রথমবারে শিখছি শব্দের প্রথমে, এবার আমরা একসাথে শিখে ফেলবো শব্দের মাঝে এবং শব্দের শেষে। শব্দের মাঝে এবং শব্দের শেষে যদি ফলা বসে তাহলে তার উচ্চারণ কেমন হয়। শব্দের মাঝে এবং শব্দের শেষে যদি ফলা বসে তাহলে তার উচ্চারণগুলো আমরা দুইটা নিয়মের মধ্য দিয়ে শিখবো। তারপরে দেখেন আমরা আরেকটা নিয়মে শিখবো। দেখুন এখন আমরা এখানে যেটা যেটা দেখবো সেটা হচ্ছে একটু ভালো করে মনোযোগ দেন, বফলা মফলা এবং জফলা যদি শব্দের মাঝে বসে, বফলা মফলা এবং জফলা যদি শব্দের মাঝে বসে তখন দুইটা কাজ করে। শব্দের মাঝে বসলে কয়টা কাজ করে? দুইটি কাজ করে। দুইটি কাজ কি কি আমরা একটু দেখি। শব্দের মাঝে বসলে কি হয়, এর উচ্চারণ হয় না। কি হয় না? শব্দের মাঝে বফলা মফলা এবং জফলা বসলে তার উচ্চারণ হয় না, উচ্চারণ হয় না। তারপরে দেখেন আর যে কাজটা করে সেটা হচ্ছে যে বর্ণের সাথে যুক্ত থাকে, যেই বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণকে কি করে, দ্বিত্ব করে, সেই বর্ণকে দ্বিত্ব দ্বিত্ব করে। তাহলে দুইটা কাজ করে, জফলা মফলা এবং বফলা। যদি শব্দের মাঝে এবং শেষে বসে তাহলে তার উচ্চারণ হয় না, যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণের উচ্চারণ দ্বিত্ব করে। আর এই রফলা এবং লফলাও দুইটা কাজ করে, সেটা শব্দের মাঝে বা শেষে যদি বসে তাহলে কি হয়, ভালো করে লক্ষ্য করেন, শব্দের মাঝে যদি রফলা এবং লফলা বসে তাহলে কি হয়, এর উচ্চারণ হয়, এর উচ্চারণ হয়, এর উচ্চারণ হয় এবং কি করে, এ এ দ্বিত্বও করে, এ কি করে, দ্বিত্ব করে, এ দ্বিত্ব করে এবং হচ্ছে দ্বিতীয় বর্ণের সাথে এর উচ্চারণ হয়। তাহলে আমাদের যেটা দেখলাম সেটা হচ্ছে বফলা, মফলা এবং জফলা যুক্ত বর্ণ, জফলা যুক্ত জফলা যুক্ত বর্ণ যদি শব্দের মাঝে বা শেষে হয়, সেই শব্দের উচ্চারণ লেখার সময় জফলা এবং বফলা যুক্ত বর্ণের উচ্চারণ লেখার সময় উচ্চারণ হয় না, জফলা এবং বফলা এবং মফলার উচ্চারণ হয় না, আর যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণকে দ্বিত্ব করে। আর যেটা রফলা এবং লফলা যুক্ত ব্যঞ্জন যদি শব্দের মাঝে এবং শেষে থাকে, শব্দের মাঝে এবং যদি শেষে থাকে, তাহলে উচ্চারণ লেখার সময় সেই মানে জফলা এবং এই রফলা এবং লফলার উচ্চারণ হয় এবং দ্বিত্ব করে। এখানে দ্বিত্ব করতে যে বর্ণটার সাথে যুক্ত থাকে সেই বর্ণটাকে দ্বিত্ব করে, এবং সেই বর্ণটা যখন দ্বিত্ব করে সেটা হচ্ছে কি যখন মানে দ্বিতীয় ব্যঞ্জনের সাথে এই জফলা এবং মফলা এবং বফলার উচ্চারণ হয়। যেমন এখানে দেখেন বিশ্বাস শব্দটা দেখেন, শব্দের মাঝের বর্ণের সাথে কি রয়েছে, মাঝের বর্ণের সাথে ফলা যুক্ত রয়েছে, মাঝের বর্ণের সাথে কি রয়েছে, বফলা যুক্ত রয়েছে। এখন মাঝের বর্ণের সাথে বফলা যুক্ত থাকলে কি বলছি, উচ্চারণ হয় না, এবং যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণ কি করে, দ্বিত্ব করে। যেমন দেখেন এখানে আমরা অন্য কালার দিয়ে লিখলে হয়তো একটু ভালো হবে। তো এখানে দেখেন বিশ্বাসটা দেখেন বয়ের রশ্মি তালেব্য এর সাথে যুক্ত রয়েছে যেহেতু, তার কারণে তালেব্য দুইবার বসবে, তার কারণে দ্বিত্ব হবে, তাহলে তার বিশ্বাস আবার পরেরটাও তালেব্য হবে, কারণ দন্তাস্য থাকলে সেটা তালেব্য হয়। তারপরে দেখেন অশ্ব, এখানে দেখেন অ তালেব্য তালেব্য এ ঔকার অশ্ব। তো এখানে দেখেন সদ্য, স দ হস দয়ৌকার সদ্য, কারণ মফলা যুক্ত থাকলেও কি হয় না, উচ্চারণ হয় না, দ্বিত্ব করে। তারপরে দেখেন রস, র তালেব্য র তালেব্য এ হস তালেব্য এ রশ্মি, এখানে একটা চন্দ্রবিন্দু হবে, এগুলোতে কি হবে, একটা চন্দ্রবিন্দু হবে, চন্দ্রবিন্দু হবে। তারপরে দেখেন আদ্য, এখানে আদ্যতে কি রয়েছে, শব্দের প্রথম বর্ণের প্রথমে মাঝে এবং শেষে জফলা রয়েছে। এখন শব্দের মাঝে এবং শেষে জফলা থাকলে তার উচ্চারণ হয় না, যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণ কি করে, দ্বিত্ব করে, সেই বর্ণ কি করে, দ্বিত্ব করে। যেমন দেখেন এখানে আদ্য, এবং এবং আমরা আদ্য অয়ের উচ্চারণের নিয়মে যে রুলসটা শিখছিলাম সেটা আমাদের উচ্চারণের তিন নম্বর ক্লাসে আপনারা দেখতে পাবেন, যে আমাদের হচ্ছে কি তিন নম্বর ক্লাসে। এবং আদ্য অয়ের উচ্চারণে বলছিলাম আদ্য অয়ের পরে যদি জফলা রফলা বফলা মানে জফলা থাকে তাহলে সেই অয়ের উচ্চারণ কি হয়, ওয়ের মতো হয়। তাহলে এখানে আদ্য এর কি হবে, অদ্য উচ্চারণ, আয়ের উচ্চারণ ওয়ের মতো হবে, দয়ে হ দয়ে হস তারপরে দয়ে ঔকার আদ্য। তেমনি ভাবে তথ্য, ত থ থয়ে ঔকার তথ্য। তো এখানে দেখেন পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে কি বিপ্লব, যেটা রয়েছে সেটা কি বিপ্লব। এখানে কি রয়েছে, মাঝে লফলা যুক্ত রয়েছে, শব্দের মাঝে লফলা যুক্ত রয়েছে। এখন লফলা যুক্ত থাকলে কি বলছি, তার উচ্চারণ হয় এবং দ্বিত্ব করে এবং দ্বিতীয় বর্ণের সাথে তার উচ্চারণটা হয়। যেমন দেখেন এই যে এখানে আমাদের যে বিপ্লবটা রয়েছে, এই বিপ্লবের কি হবে, বয়ে রশ্মি পয়ে পয়ের সাথে যুক্ত রয়েছে, তাই প কি দ্বিত্ব হবে, প পয়লয়ে আর ব, বিপ্লব, বিপ্লব। অক্লান্ত শব্দটা দেখেন, অক্লান্ত শব্দের হচ্ছে কি রয়েছে এখানে অ, তারপরে কয়, কয়ে হস, কয়ে লয়ে আকার, দন্তান্ন, তয়ে ঔকার তো, অক্লান্ত, এর উচ্চারণটা অক্লান্ত। তো এখানে আমরা যে বিষয়টা লক্ষ্য দেখলাম যেটা হচ্ছে লফালা যদি শব্দের শেষে যুক্ত থাকে তাহলে সেই লফালার উচ্চারণ হয় এবং যেই বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণকে কি করে, দ্বিত্ব করে। আমাদের একটা উদাহরণ এখন আমরা দেখতে পাই না, দেখি নাই, সেই উদাহরণটা কি একটু লক্ষ্য করেন। সেই উদাহরণটা হচ্ছে শব্দের শেষে যদি কি থাকে, রফলা যুক্ত থাকে, যেমন আমরা লিখতে পারি ছাত্র, আমরা লিখতে পারি কি ছাত্র, আমরা লিখতে পারি ছাত্রী, আমরা লিখতে পারি। তো এখানে শব্দের শেষে বা মাঝে যদি রফলা যুক্ত থাকে তাহলে সেই রফলার উচ্চারণটা কেমন হয় বলছিলাম, রফলার উচ্চারণটা মানে যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণ দ্বিত্ব হয় এবং তার উচ্চারণও হয়। তাহলে এখানে তার উচ্চারণটা কি হবে দেখেন, সায়াকার ত, তয় রফলা ঔকার, মানে দ্বিতীয় বর্ণের সাথে দ্বিত্ব করবে যখন এই দ্বিতীয় বর্ণের সাথে উচ্চারণ হবে। তারপরে এখানে দেখেন সাত ত্রি, ঠিক আছে, দুঃখিত দীর্ঘইকার রস্বীকার হয়ে যাবে ছাত্রী। তো আমরা যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে শব্দের মাঝে যদি কি থাকে বফলা, লফলা এবং মফলা থাকে তাহলে সেই মফলা, বফলা, মফলা এবং জফলার উচ্চারণ হয় না এবং হচ্ছে কি যে দ্বিত্ব করে, যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণ দ্বিত্ব করে। আর রফলা এবং লফলা যদি শব্দের মাঝে বা শেষে থাকে তাহলে তার উচ্চারণ হয় কিভাবে হয়, দ্বিত্ব যে যুক্ত ব্যঞ্জন থাকে সেই বর্ণকে দ্বিত্ব করে এবং দ্বিতীয় ব্যঞ্জনের সাথে উচ্চারণ হয়। ফলার আরো একটি রুলস রয়েছে আমাদের, যে রুলসটা হচ্ছে কি যে আমরা দেখব সেটা হচ্ছে কি যে ফলা যদি বর্গের তৃতীয় বর্ণ হিসাবে যুক্ত থাকে, ব্যঞ্জন বর্ণের সাথে তৃতীয় বর্ণ হিসাবে যদি ফলা যুক্ত থাকে, তৃতীয় বর্ণ হিসাবে যদি কি ফলা যুক্ত থাকে, যেমন অন্য মানে বা আমরা অনেক বইতে বা বাংলা একাডেমির বা মানে উচ্চারণ অভিধানে আমরা দেখি যে এই রুলসটা এমনভাবে দেওয়া আছে যে যুক্ত ব্যঞ্জনের সাথে যখন ফলা যুক্ত হয় তখন কোন ফলার উচ্চারণ ভাই কেমন হয়। তো আমরা এখন এটাই একটু দেখব ও খুবই মানে সংক্ষেপে, সেটা হচ্ছে কি যদি আমরা এখানে এখানে আমরা দেখব যে কোন বর্ণের সাথে ফলা যুক্ত থাকলে কোন বর্ণের উচ্চারণ কেমন হয়। তো এখানে একটু লক্ষ্য করেন, যদি তৃতীয় বর্ণ হিসাবে বফলা, মফলা এবং জফলা যুক্ত হয়, তৃতীয় বর্ণ হিসাবে যদি বফলা, মফলা এবং জফলা যুক্ত হয়, ভাই ছাগলের তিন নম্বর বাচ্চার যেমন দাম নাই তখন তার মতো করেই এই তিন নম্বর বর্ণ হিসাবে যুক্ত থাকলে এই ফলাগুলোর উচ্চারণ হয় না, উচ্চারণ হয় না। তার মানে এই ছাগলের তিন নম্বর বাচ্চার কি দাম আছে? দাম নাই। তো তেমনি ভাবে ছাগলের তিন নম্বর বাচ্চা সবসময় কি থাকে, একটু কম জড়ি বা মানে বেশি বলিষ্ঠ হইতে পারে না সে, তার কারণে এই এরাও কি এই বফলা, মফলা এবং জফলা যদি তৃতীয় বর্ণ হিসাবে যুক্ত হয় বা যুক্ত ব্যঞ্জনের সাথে যদি যুক্ত হয় তাহলে তাদের উচ্চারণ হয় না। কিন্তু রফলার ক্ষেত্রে ভাই নিয়মটা ভিন্ন, এ যদি তৃতীয় বর্ণ হিসাবে যুক্ত হয় তাহলেও তার উচ্চারণ কি করে, উচ্চারণ হয়, উচ্চারণ হয়। তো আমরা কিছু উদাহরণগুলো দেখি। যেমন দেখেন উচ্ছ্বাস শব্দের চয়ে ছ এবং তৃতীয় বর্ণ হিসেবে বফলা যুক্ত আছে, তার কারণে এই বফলার উচ্চারণ হবে না, বফলার উচ্চারণ কি হবে না। উজ্জ্বল, রস্যু জয়ে হস জ আর ল, উজ্জ্বল। তেমনি ভাবে দেখেন এই যে লক্ষণ, এখানে কি রয়েছে, লয়ের পরে কি ক্ষীয় রয়েছে, তাই এর উচ্চারণ অয়ের উচ্চারণ ও এর মতো হবে। এখানে লক, এটার উচ্চারণ অ্যাকচুয়ালি লক্ষ্মণ হয়, মানে হিন্দি এবং ইংলিশ ইংলিশ দুইটাতেই লক্ষ্মণ হয়। তো এখানে রয়েছে কি ক যোগ খ রয়েছে, আর এটা যদি শব্দের মাঝে থাকে তাহলে আমরা উচ্চারণ কি শিখছিলাম, প্রথমে থাকলে খ এবং মাঝে থাকলে ক যোগ কয় হস খ, তারপরে লক দন্তান্ন লক্ষণ। তো এখানে কি হবে বলেন তো, সয়কার দন্তান্ন ধয়ে আকার সন্ধ্যা। তারপরে দেখেন এটার এখানে কি হবে, ক ক্ষয়ে রশ্মি লক্ষ্মী, এখানে হবে কি সন্ন্যাসী, সন্ন্যাসী। তারপরে এখানে কি হবে, এখানে যেহেতু শব্দের তৃতীয় বর্ণ হিসেবে রফলা আছে, আর এবং রফলা থাকলে রফলার উচ্চারণ হবে, রফলার কি হবে, যুক্ত ব্যঞ্জনের দ্বিতীয় বর্ণের সাথে উচ্চারণ হবে। যেমন এখানে রয়েছে কেন দয় রফলা উকার দো কেন্দ্র। তারপরে হচ্ছে কি যে এখানে কি হবে অস্ত্র, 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 অস্ত্র। তো তেমনি ভাবে আমরা শিখলাম যে এটা যদি, এটা কি বলছিলাম, তৃতীয় বর্ণ, তৃতীয় বর্ণ হিসাবে বা যুক্ত ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জনের সাথে, যুক্ত ব্যঞ্জনের সাথে যদি এই ফলাগুলো থাকে তাহলে এই ফলাগুলোর উচ্চারণ হয় না, আর রফলা যদি থাকে তাহলে শুধু রফলার উচ্চারণ হয়। এছাড়াও আমাদের হচ্ছে কি যে ফলা নিয়ে আরো কিছু ব্যতিক্রম রুলস রয়েছে যেটা আমরা এতক্ষণ ধরে শিখলাম, তার মধ্যে এই উদ, উদ শব্দটি বা হচ্ছে কি যে উদ, এই এই শব্দের সাথে যদি কি থাকে, কখনো যদি গ ব ম যুক্ত থাকে তাহলে সেই বফলাগুলোর উচ্চারণ অবিকৃত থাকে, বফলাগুলোর উচ্চারণ অবিকৃত থাকে। আমরা যেটা শিখছি সেটা হচ্ছে শব্দের মাঝে যদি বফলা যুক্ত থাকে তাহলে সেই বফলার উচ্চারণ হয় না, এবং যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণকে দ্বিত্ব রাখে। কিন্তু মনে রাখবেন উত উপসর্গ উপসর্গের পরে যদি গ ব ম, উত উপসর্গটি পরে যদি গ ব ম এর সাথে বফলা যুক্ত থাকে তাহলে সেই বফলার উচ্চারণ হয়। যেমন দেখেন এখানে আমরা দেখতে পারি উচ্চারণগুলো, যেমন উদ্বেগের উচ্চারণ হচ্ছে কি যে উদ বেগ, কারণ এখানে বফলার উচ্চারণ হবে, কারণ কি রয়েছে উত উপসর্গের সাথে, উত উপসর্গের সাথে কি রয়েছে দয়ের সাথে ব, এই মানে হচ্ছে কি যে ব এর সাথে হচ্ছে কি যে কি রয়েছে দয়ের সাথে এই উদ উপসর্গের সাথে কি রয়েছে বফলা যুক্ত আছে। তারপরে দেখেন দিক বিদিক, এখানে গয়ের সাথে বফলা যুক্ত আছে, তার কারণে কি হবে এখানে বফলার উচ্চারণ হবে দিক বি দিক, ঠিক আছে। তেমনি ভাবে এই যে সাবাস, সাব বাস, সাব্বাস। তারপরে নীলম্বর, নীলম্বর কাকে বলা হয়? নীলম্বর বলা হয় মহাদেবকে, এটা বহুব্রীহি সমাস। নীলাম ব আর র, বর, নীলাম্বর। তারপরে এখানে হচ্ছে কি যে ঋগ্বেদ, ঋগ্বেদ, রি থাকলে রি এর উচ্চারণ র এর রশ্মির মতো হয় বলছিলাম, ঋগ্বেদ, ঋগ্বেদ। এই যে হাম্বা, গরুর ডাককে হাম্বা। তাহলে আমরা দেখলাম যে উদ উপসর্গের সাথে যদি বফলা যুক্ত থাকে তাহলে সেই বফলার উচ্চারণ গুলো হয় গ, ব এবং ম বর্ণের সাথে। তারপরে দেখেন আমরা হচ্ছে কি যে গমন লটং ম, আমরা বলতে পারি গ ম ট ন ম, এগুলোর সাথে যদি ম ফলা যুক্ত থাকে। আবার ভালো করে দেখেন একটু রুলসটা খুবই গুরুত্বপূর্ণ, এই রুলসগুলো থেকে বারংবার প্রশ্ন আসতে দেখা যায়, এই বারংবার প্রশ্ন আসতে দেখা যায় বিভিন্ন জায়গাতে। এইখান থেকে এই গ ম ন ন মূর্ধন্য ম এবং ল, আপনি এভাবে মুখতে পারেন গমন লটং ও, গমন লটং ও, ঠিক আছে, গমন লটং ম, এই যে ও, এই বর্ণগুলো, এই বর্ণগুলোর সাথে যখন মফলা যুক্ত হয়, কি যুক্ত হয় আমাদের মফলা যখন যুক্ত হয়, আমাদের এই বর্ণগুলোর সাথে যখন মফলা যুক্ত হয় তখন উচ্চারণে সাধারণত অবিকৃত থাকে। আমরা শিখছি কি মফলা যদি শব্দের মাঝে এবং যদি শব্দের শেষে বসে তাহলে সেই মফলার উচ্চারণ হয় না, এবং কি হয় যে বর্ণের সাথে যুক্ত থাকে সেই বর্ণ দ্বিত্ব হয়। কিন্তু এখানে বিষয়টা দেখেন, যদি গ ম ন ন উ ম এবং লয়ের সাথে যুক্ত থাকে তাহলে সেই ম ময়ের উচ্চারণ হয়। যেমন দেখেন এখানে গ ফলার সাথে বাগ্মী এর উচ্চারণ হওয়া উচিত ছিল বাগ্মী, বাগ্যি উচ্চারণ হওয়া উচিত ছিল না, কিন্তু এখানে উচ্চারণ বাগ্মী, ময়ের উচ্চারণ হয় যুগ্ম, এখানে যোগ্য উচ্চারণ হওয়া উচিত ছিল, কিন্তু এখানে কি হয়ে গেছে যুগ্ম, ময়ের উচ্চারণ সাবা আজ মানে প্রকৃত আছে উমর সাথে বঙ্গময়, বঙ্গময় বলতে এখানে ময়ে ময়ে উমর উচ্চারণ, উমর সাথে ময়ের উচ্চারণ হওয়ার কথা ছিল না, কিন্তু ম উমর সাথে হওয়ার কারণে ব্যতিক্রম কারণে বঙ্গমী বাঙ্গুমিতে। তারপরে দেখেন এই যে ট ফলার সাথে যুক্ত হলে ট ট এর সাথে মফলা যুক্ত হলে কৌটুল, তারপরে হচ্ছে কৌটুল্লিত, তারপরে দেখেন নয়ের সাথে মধ্যাহ্নয়ের সাথে হিরণময়, তারপরে হচ্ছে সানুনাসিক, এগুলোর সাথে কি হয় মফলার উচ্চারণ হয়। এছাড়াও দেখেন ময়ের সাথে যদি মফলা যুক্ত হয় সম্মান, তারপরে সম্মানিত, তারপরে দেখেন নয়ের সাথে যদি মফলা যুক্ত হয় উন্মাদ, উন্মাদ এর উচ্চারণ, তারপরে চিন্ময় এর উচ্চারণ। লয়ের সাথে যদি মফলা যুক্ত হয় গুল্ল হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে গেছে কি গুল্ম। বাল্মীকি বারংবার আসছে এই প্রশ্নটা, অনেকবার আসছে উচ্চারণে বাল্মীকি এর উচ্চারণ, এবং বানানেও এই প্রশ্নটা অনেকবার আসতে দেখা গেছে। তো বাল্মীকির উচ্চারণটা দেখেন ময়ের সাথে বাল্মীকি, বাল্মীকি হওয়ার কথা ছিল, কিন্তু কি হয়ে গেছে বাল্মীকি হয়ে গেছে। তো আমাদের হচ্ছে কি যে তারপরে দেখেন উচ্চারণের ক্ষেত্রে কিছু শব্দের উচ্চারণ অবিকৃত থাকে, মানে এগুলো উচ্চারণের নিয়ম দ্বারা উচ্চারিত হয় না। যেমন কুষ্মাণ্ড হওয়ার কথা ছিল, এটা হয়ে গেছে কি কুষ্মাণ্ড। বাংলার রীতিতে উচ্চারণ হওয়ার কথা ছিল কি কুষ্মাণ্ড। তেমনি ভাবে সুস্মিতা এর উচ্চারণ হওয়া ছিল সুস্মিতা হওয়ার কথা ছিল, কাশ্মীর এর উচ্চারণ হওয়া ছিল কাশ্মীর, কিন্তু এগুলো কি রয়েছে, এগুলো ব্যতিক্রম অপরিবর্তিত।
স্মিত এর উচ্চারণ হওয়ার কথা ছিল বাংলা রীতিতে শীত হওয়ার কথা ছিল। তারপরে যে সুস্মিতা, তারপর তারপরে সুস্মিত উচ্চারণ হওয়ার কথা ছিল যে সুশ্রিতা, উচ্চারণ কথা ছিল কি হওয়ার কথা ছিল সুস্মিতা, কিন্তু হয় নাই। তারপরে দেখেন আয়ুষ্মতি, এর উচ্চারণটাও অপরিবর্তিত। এবং বারংবার বিশ্বাস করেন এখান থেকে বারংবার উচ্চারণে প্রশ্ন হয়েছে। এই উচ্চারণের এই রীতিগুলো এবং এই উচ্চারণের বিষয়গুলো সবসময় অপরিবর্তিত থেকেছে। এর মধ্য দিয়ে আমরা বাংলা উচ্চারণের যতগুলো ক্লাস ছিল আমরা ধারাবাহিকভাবে উচ্চারণের সমগ্র ক্লাসগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের পূর্বের ক্লাসগুলো ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা পেতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে উচ্চারণের বাকি ক্লাসগুলো আপনারা করতে পারেন। তাই আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কোনো বিন্দু পরিমাণ যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে আমাদের YouTube channel, Facebook page like দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে আমাদের ক্লাসগুলো শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে যদি থাকি একই সাথে একই পথে। আল্লাহ হাফেজ।